কারণ নির্বাচনের যে অনিশ্চয়তা, তার মূল কারণ হচ্ছে যে কখন নির্বাচন হবে এই জিনিসটা মানুষের কাছে স্পষ্ট নয়। প্রধান উপদেষ্টা মূল সাবজেক্ট ছিল সংস্কার, নির্বাচন এবং জাতীয় নিরাপত্তা। সংস্কারের ব্যাপারে আমরা বলেছি যে জুলাইয়ের ভিতরে সংস্কার শেষ করতে হবে এবং তারপরে একটা জুলাই চার্টার বা জাতীয় চার্টার তৈরি করতে হবে এবং সব দলগুলো সেখানে স্বাক্ষর করবে। নির্বাচন তারিখের ব্যাপারে আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুন। আমরা বলেছি মে এবং জুন হচ্ছে বৃষ্টির সময়, সুতরাং এই 2 মাস নির্বাচনের জন্য উপযোগী না। আমরা একটা উৎসবমুখর আনন্দমুখর নির্বাচন চাই। সেই হিসাবে ডিসেম্বর থেকে এপ্রিল এই সময়টা হচ্ছে সুইটেবল আপনার কমিটমেন্ট অনুসারে। তো আমরা বলেছি এই সময়ের ভিতরেই আপনি সুইটেবল যে সময়টা মনে করেন, সামনে পরীক্ষা আছে, এসএসসি আছে, রমজান আছে, সব বিবেচনা করে আপনি একটা তারিখ ঠিক করেন এবং সেই তারিখটি আপনি ঘোষণা করে দেন।